হাই বন্ধুরা, soumi vlogs & kitchen সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালোই আছি। আজকে আরও একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে, সেটা হলো রুই পোস্ত। এই রুই পোস্তটা আমি কিভাবে বানিয়েছি ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যদি এইভাবে রুই পোস্ত না বানিয়ে থাকো, একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এখানে দেখো ছ পিস রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে মাছটা ভালো করে মিশিয়ে নেব। দেখো মাছটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পোস্তটা বেটে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চাইলে শেয়ারও করতে পারো। তোমাদের লাইক কমেন্ট পেলে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই আর ভালোও লাগে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো পোস্তটা আমি ভালো করে বেটে নিয়েছি। এবার আমি পোস্তটা একটা পাত্রে তুলে নেব। দেখো পোস্তটা আমি তুলে নিয়েছি। এবার রসুন বেটে নেব। রুই মাছ তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তোমরা অনেক রকমভাবেই খেয়েছো। এই রুই পোস্তটা একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে, খেতেও খুব ভালো টেস্টি হয়। দেখো রসুন বাটা আমার হয়ে গেছে। এবার আদা বেটে নেব। বন্ধুরা, তোমরা যেভাবে ভালোবেসে আমার পাশে আছো সেভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। দেখো আদা বাটা আমার হয়ে গেছে। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে মাছগুলো সব এক এক করে আমি দিয়ে দেব।
দেখো সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সব মাছ আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। রসুন বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলোও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখো টমেটো আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দেব। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আরেকটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। পোস্ত বাটা বেশিক্ষণ কষাতে লাগে না, এক মিনিটের মতন কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখো মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার সব মাছগুলো আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব।
দেখো সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব মাছগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাবো না, দু তিন মিনিটের মতো ফোটাবো। দেখো তরকারিটা আমার মোটামুটি হয়ে এসেছে। এবার একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম, হাফ চা চামচ দিলাম ভাজা মশলা। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। দেখো রুই পোস্ত আমার রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। রুই পোস্ত রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.